Hello guys, back to my channel Sonali Misty vlogs. Guys, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিও টপিকটা কী। তো হ্যাঁ, তোমরা তো সবাই জানো যে আমার মেয়ের বার্থডে এবার করিনি, তো শরীর খারাপ ছিল বলে বার্থডে সেলিব্রেশনটা হয়নি ওর। তো বাড়ি এসছি, তো ওর ঠাম্মি হচ্ছে ওকে আজকে একটু পায়েস করে দেবে, তো সেটাই একটু করছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো এখানটায় চাল ঢেলে নিয়েছে, এখন বাজবে। আর এদিকে দেখো দুধ জাল দিচ্ছে, আর আমার মেয়ে দুষ্টুমি করছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো এখানে এক মুঠ চাল নিয়ে চলে গেছে মিষ্টি এখন, তো ছিটিয়ে মিটিয়ে একাকার করে দিয়েছে। আর এখানে আমার শাশুড়ি মা এখন চাল ভাজবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তুমি খাটে ওঠা শিখে গেছো?
ওই খাটে উঠতে পারে, আমার খাটে নিচু না, আমার খাটেতে নেমে গেল একা।
খালি লাফানো, খালি লাফানো গো, খালি জাম্পিং।
পা দিলে একটা
তোমার যে টুয়ু হচ্ছে, কে করছে? ঠাম্মি? ঠাম্মি টুয়ু করছে। তুমি খুশি হয়েছো? আমার খুশি হয়েছে।
তাই
হ্যাঁ, তুমি খুশি হয়েছো? দাঁড়াও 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 দাঁড়াও। তুমি খুশি হয়েছো?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মিষ্টি কেমন লাফালাফি ঝাপাঝাপি করছে। আর এই যে আমি, তো দেখো এখন এখানে নামার ইয়ে নিচ্ছিল, তারপরে আমি যে এসছি। তো দেখো দুষ্টুমি করছে এখন, খালি দুষ্টুমি আর দুষ্টুমি, দুষ্টুমি বন্ধ নেই ওর।
নামতে পারে না। আস্তে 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 আস্তে। ঠাম্মির সাথে তাড়াতাড়ি কাজু বাটো, এই ধর কাজু বাঁচো।
কাজ করা শুরু হয়ে গেছে। ওরে না, এগুলো ফেলিস না দাদা তুই।
খেতে হয় জানে, দেখেছো?
তো দেখো একা একা চলে গেছে এখন পায়েস নাড়তে। কি করবে, কেউ পায়েসটা নাড়ছে না, ওর জন্য ও একা একা গিয়ে এখন পায়েসটা নাড়বে। কত পারে রান্না করছে গো, রান্না করছে, হয়ে গেছে রান্না করা। তো ফাইনালি দেখো আমাদের পায়েসটা রেডি হয়ে গেছে। তো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তাড়াতাড়ি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তোমরা আমার পাশে আছো, আমিও তোমাদের পাশে এরকমভাবেই থাকবো। তো দেখো ফাইনালি হয়ে গেছে। আর বাটিতে সবার জন্য বেড়েছি, আর এই যে মেয়ের জন্য ঠান্ডা করতে দিয়েছি। আর দেখো ওকে বসিয়েও দিয়েছি। তো এখন সবাই আসবে, একে একে ওকে খাওয়াবে। তো দেখো ও তো খেতেই চাইছে না, ভীষণ দুষ্টুমি করছে, খাবে না খাবে না। তো আমরা তো সব ভাবছিলাম মনে হয় খাবেই না ও। তো দেখো ওর ঠাম্মি ওকে খাওয়াতে যাচ্ছে, ও কিছুতেই খেতে চাইছে না, আর খালি জামাটাকে বারে বারে ঠিক করছে। তো দেখো এদিকে আমার বড় মামা চলে এসছে। এই যে এবার বসলো, এবার যদি খাই একটু। আর আমার মেজো মামি এসছে, এখন ওকে খাওয়াবে। তো দেখো, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো। তো অনেক কষ্টের পরে খেলো পায়েস। তো এবার বড় মামা খাওয়াবে আমার মেয়েকে। তো জামাটা বারে বারে ঠিক করেই যাচ্ছে, মনে হচ্ছে কত ইয়ে হয়ে গেছে জামাটা। তো চলো এই যে আমার ঠাকুমা শাশুড়ি এখন খাওয়াবে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।